মাইলস্টোন দুর্ঘটনায় মানবিক সিদ্ধান্ত বুবলির Imran arosh ও বাঁধনের। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আজ কোনো ব্যক্তির ফটো ব্যবহার না করে প্রাকৃতিক একটি সৌন্দর্য তুলে ধরে এই ভিডিওতে চারজনের বিস্তারিত তুলে ধরবো, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। মাইলস্টোন ট্র্যাজেডি এখনো শোকের বিহ্বল দেশের মানুষ, সর্বদাই চলছে আলোচনা। কেন হলো, কিভাবে ঘটলো এত বড় দুর্ঘটনা, এর জন্য দায়ী কে, এই নিয়ে চলছে বিশ্লেষণ। থেমে নেই বিনোদন জগৎ। এই জগতে বাসিন্দারা কেউ করছেন রাষ্ট্রের সমালোচনা, কেউ দূষণের পাইলটকে, কেউ বা স্কুল কর্তৃপক্ষকে। তবে এসবের মধ্যে কেউ কেউ নিজেদের মুক্তির প্রতীক্ষিত কাজ পিছিয়ে দিয়ে জানিয়েছেন মৃত্যু, আহত শিশু এবং তাদের পরিবারের প্রতি সম্মান। ঢাকাই সিনেমার নায়িকা শবনম ইয়াসমিন Bubly প্রথমবার তিনি একটি মিউজিক ভিডিওতে মডেল হয়েছেন। গানের শিরোনামে ময়না। এতে বুবলির সঙ্গে জুটি বেঁধেছিলেন নাটকের অভিনেতা ও নির্মাতা শরীফ আহমেদ জীবন। ভিডিওতে পরিচালনা করেছেন তানিম রহমান অঙ্কু। গানটিতে কণ্ঠ দিয়েছেন ও নীল। এটি 24শে জুলাই গানচিল মিউজিক ইউটিউব চ্যানেলে প্রকাশ করার কথা ছিল, কিন্তু বিমান দুর্ঘটনার কারণে মুক্তিটি পেছিয়ে দেওয়া হয়েছে। প্রযোজনা প্রতিষ্ঠান থেকে বলা হয়েছে গানটি মুক্তির নতুন তারিখে পরে জানিয়ে দেওয়া হবে। এদিকে এটি বুবলির কেরিয়ারের প্রথম মিউজিক ভিডিওর কাজ। স্বাভাবিকভাবে এটি নিয়ে বেশ উল্লাসিত ছিল শবনম Bubly, তবে প্রকাশ্যে পিছিয়ে যাওয়ার একটু মন খারাপ হয়নি তার। এ প্রসঙ্গে Bubly বলেন, মিউজিক ভিডিওটি মুক্তির জন্য শুরু থেকে অপেক্ষা করছিলাম, কিন্তু এখন এমন পরিস্থিতিতে আমরা রয়েছি, এই মুহূর্তে আসলে গান দেওয়া বা শোনার সময় নয়। প্রযোজনা প্রতিষ্ঠানে এমন সিদ্ধান্ত আমিও তাদের ধন্যবাদ জানাই। দিন শেষে আমরা তো মানুষের জন্য কাজ করি। একই সঙ্গে তিনি মাইলস্টোন ট্র্যাজেডি যারা মারা গেছেন, আহত হয়েছেন সেসব শোক সমন্ত পরিবারের প্রতিবেদনা জানিয়েছেন। এদিকে এমন ঘটনার পর থেকে মর্মাহত সঙ্গীত শিল্পী Imran মাহমুদ তিনি সিদ্ধান্ত নিয়েছেন পুরো জুলাই মাসে আর কোনো গান প্রকাশ করবে না। Imran বলেন, আমার নতুন একটি গান প্রকাশের কথা ছিল, শিরোনাম Vabona তোকে ছাড়তে, এটি চলতি মাসে আর প্রকাশ করব না। শুধু তাই নয়, এ মাসে কোনো গানই আর আমি দেব না। আগস্টে নতুন গান আসবে, সময়টা ভালো যাচ্ছে না, মানসিকভাবে খুবই ভেঙে পড়েছি। এদিকে 24শে জুলাই ওটিটি প্ল্যাটফর্মে মুক্তির কথা ছিল এশার মার্ডার কর্ণফল নামে একটি সিনেমা। আজমেরি হক বাঁধন অভিনীত এই সিনেমাটি গত কুরবানি ঈদে দেশে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। ওটিটিতে মুক্তি নিয়ে বেশ আগে বাঁধন বলেন, সিনেমাটি সাধারণ দর্শকের কাছে পৌঁছানোর দরকার। এমন নারী প্রধান গল্পের সিনেমা বেশি বেশি নির্মাণ করা প্রয়োজন। ওটিতে মুক্তি নিয়ে তিনি বেশ আশাবাদী ছিলেন, কিন্তু এ সপ্তাহে বেশি সময় ধরে প্রচার করে এলেও মুক্তির একদিন আগে ওটিটি প্ল্যাটফর্মটি জানায় সিনেমাটি প্রকাশ স্থগিত করা হয়েছে। নতুন তারিখ যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। সিনেমাটি বানিয়েছেন সানি সানোয়ার। গল্পে দেখা যায় একই জেলায় ধর্ষণের শিকার হন তিনি মেয়ে, তিন মেয়ে। তদন্ত নামে পুলিশ কর্মকর্তা লিনা। এই চরিত্রে অভিনয় করেছেন আজমেরি হক বাঁধন। আরো রয়েছেন ফারুক আহমেদ, মিশা সওদাগর, শরীফ সিরাজ, পূজা আর অনেকেই। এদিকে দেশের এমন পরিস্থিতির ঘটনা গণমাধ্যমে আবেগ গুরুত্ব দিয়ে পরিচালক ও প্রযোজকদের প্রতি নিজের অভিনেত্রীর নাটক মুক্তি না দেওয়ার অনুরোধ করেছেন অভিনেতা arosh খান। বিশেষ বিশ্বস্ত ঘটনার দিনই সামাজিক যোগাযোগের মাধ্যমে অভিনেতা লেখেন, সাধারণ জনগণের মানসিক অবস্থা এই মুহূর্তে ঠিক নেই। চোখ বন্ধ করলে বাচ্চাগুলো আর্তনাদ ভাসে, এমন অবস্থা। আগামী চলতি মাসে বাকি যে কয়দিন আছে এ সময় আমার সব নাটক রিলিজ থেকে বিরত রাখার জন্য অনুরোধ। arosh খান আরো বলেন, আমি সবসময় মানুষের কথা বলি, এজন্য আমাকে সবাই বিরোধী দল ভাবে, কিন্তু যে ঘটনা ঘটেছে এটি খুব হৃদয় বিদারক। এমন ঘটনার পর মানুষ আসলে নাটক দেখার মতো পরিস্থিতি নেই। একজন মানুষ হিসেবে মনে রয়েছে এই মুহূর্তে নাটক সিনেমা নয়, দোয়া করাটাই বেশি প্রয়োজন। এমন ঘটনা আর একাধিক প্রজেক্টে মুক্তি পেছনে রয়েছে। 20 জুলাই মুক্তির কথা ছিল অনুতপ্ত নামে একটি নাটকে। দেশের সার্বিক অবস্থা বিবেচনা করে তা স্থগিত করা হয়েছে। প্রযোজনা প্রতিষ্ঠানকে জানায়, নাটকটি 24শে জুলাই পরিবর্তে 27শে জুলাই মুক্তি পাবে। আমরা সবাই নিহতদের আত্মা মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করি। কে.এম. সোহাগ রানা পরিচালিত নাটকটি জুটি বেঁধে অভিনয় করেছেন পার্থ শেখ ও মালাইকা চৌধুরী। এছাড়া এ সময় দেনা পাওনা নামে একটি ধারাবাহিক নাটক নতুন পর্বে প্রচার স্থগিত করা হয়েছে। প্রযোজনা প্রতিষ্ঠান থেকে জানানো হয়েছে, দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে দেনা পাওনা সিরিজের 59তম ও 60তম পর্ব এ সপ্তাহে সম্প্রচার বন্ধ থাকবে। পরবর্তী সপ্তাহ অর্থাৎ 29শে জুলাই থেকে যথারীতি সম্প্রচার চলবে। পারিবারিক গল্পের ধারাবাহিকতা পরিচালনা করেছেন কে.এম. সোহাগ রানা। অভিনয় করেছেন সুরজ শহীদুজ্জামান সেলিম, মনিরা মিঠু, এজাজুল ইসলাম, শিল্পী সরকার, আপু আর অনেকে। সুপ্রিয় দর্শক, আসলে শবনম ইয়াসিন বুবলির যে এমন সিদ্ধান্ত নিয়েছে, পাশাপাশি সকলে মিলে যে সিদ্ধান্ত নিয়েছে, এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিয়ে দেন ভিডিওর কমেন্ট বক্সে। আর এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসিন Bubly নাকি দেশের বাহিরে অবস্থান করছেন। কেননা বর্তমানে শবনম বুবলিকে দেখা যায় একের পর এক সিনেমাতে কাজ করছে। তবে বর্তমানে কোন কোন সিনেমায় কাজ করছেন তিনি এ বিষয়টি এখন পর্যন্ত আসল সত্যতা জানা যায়নি। এদিকে দেখা গেছে শবনম ইয়াসিন বুবলির সঙ্গে যে আরো চারজনে মিলে যে যে সিদ্ধান্ত নিয়েছে সকল সিদ্ধান্ত কিন্তু দর্শকদের মুখের দিকে তাকিয়ে নিয়েছে। কেননা বর্তমানে তারা সকলের বিষয় নিয়ে এখন মর্মাহত। তবে কার কার এই বিষয়টি ভালো লাগে অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন ভিডিওর কমেন্ট বক্সে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।